আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে একটা ভিডিওতে একটা বাড়ির ভিতরের থেকে কিছু ডিজাইনের বা ভিতরের পরিবেশের কিছুটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এরপরে কথা দিয়েছিলাম যে পরবর্তীতে কোনো ভিডিওতে বাইরের অংশটা দেখাবো। তো দেখা যায় যে সেই সুবাদে আমি আজকে আপনাদেরকে বিল্ডিংয়ের ছাদের থেকে বাইরে যে ডিজাইন ছাদের থেকে সেটা দেখানোর চেষ্টা করতেছি। হয়তো এরপরে আমি আপনাদেরকে ছাদের নিচের থেকে পুরো বিল্ডিংটা দেখানোর চেষ্টা করব। এদিকে এই যে রঙের কাজ চলতেছে, রং করার পর দেখেন ডিজাইনটা কেমন লাগে। আমি এরপরে কোনো ভিডিওতে হয়তো আপনাদেরকে আবার নিচের থেকে পুরো বিল্ডিংটা দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। দেখা যাচ্ছে যে আপনারা যদি আমাকে ভিডিও বানাতে উৎসাহ যোগান, যদি জানান যে আপনারা বিল্ডিংয়ের ডিজাইনের বাইরের অংশটাও দেখতে চান, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। যদি আপনারা কেউ ওইভাবে ডিজাইন করে বিল্ডিং তৈরি করতে চান, তাহলে আমাকে জানালে বা আপনারা দেখতে চাইলে আমি ইনশাল্লাহ বিল্ডিংয়ের নিচের থেকে একের পর এক ভিতর বাহির উপর থেকে নিচ থেকে সব দিক থেকেই ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে কোনো ভিডিও যদি আপনারা চান লাইক শেয়ার কমেন্টে জানান, তাহলে হয়তো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে নিচের থেকে পুরো অংশটা দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। অবশেষে সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকার জন্য এবং অন্যকে ভিডিও দেখার এবং সাবস্ক্রাইব করার উৎসাহ জাগানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।